ওই 250 মিনিট আমার আধা ঘন্টাও যাব না, প্রেমিকা আজকে ভাগ হয়ে যাব।
অন্তরার সয় সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গয়নাগাট্টা যা কিছু আছে সব তোর, অন্তরা আমার।
ছোট ভাই, আমি এই ভাগ মানতে পারি না, না না, অন্তরা শুধু আমার।
Hello darling.
হ্যাঁ ডার্লিং, তুমি আবার গোড়া না আলাদা দিতেছো কে?
ওই ডার্লিং, তুমি ওটা বুঝবা না, আমি মেলা বিপদ কাটাই নইলাম।
না না, এটা আমি কোনোভাবে মাইনে নেবার পারলাম না। তুমি দুইবার নাকি একবার প্রেম করে জানি তোমার চাপ কম পড়ে, তারপরও কে নেগে এত হতাশা থাকো তোমরা?
ওই কারণেই তো এত হতাশার মধ্যে থাকি। তুমি আমার যতটা দুর্বল ভাবতাছো আমি ততটা দুর্বল না। তোমার মতো দুই চারটা গার্লফ্রেন্ড পালার যোগ্যতা আমার মধ্যে এখন হয়ে গেছে না। এই তুমি ওই বুড়ার কথা বাদ দাও স্যার, তোমার আর আমার মাঝখান থেকে ওই বুড়ারে বাদ দেন জানা। হ্যাঁ, আমার আর তোমার ভালোবাসা কত সুন্দর।
হ্যাঁ, আরে আরে বাদ দেন রাখবো।
হ্যাঁ রে, বুড়ার কথা নইতে না নইতে বুড়া আই পড়ছে রে।
এ ফোন রাখ, ফোন রাখ। তোর নগে আজকে আমার দুটা কথা হবো।
দেখ, তুই আমার আপন ভাই না, তোর যদি আমি পরই ভাবতাম তাহলে কি দুজনে মিলে একটা প্রেম করতাম? হ্যাঁ দেখছে ভাই, তুই আমি কটা মিনিট কম কথা কইছি? 2 মিনিট 74 সেকেন্ড মাত্র। এই নিয়ে তুই এত ফালাফালি শুরু করছ।
হুদাই কি ফেলা ফালি পারি? রাইতে তো তুই কথা কইছস, দিনে একটু কথা কমু, মিনিট বেড়ে আনছি, মিনিট ম্যান তুই শেষই করে হারছস।
কচুর আলাপ পাইরো না দুষ্টালার, এই জন্য মূর্খ মানুষের সঙ্গে সম্পর্ক রাখা না। তোমার সঙ্গে আমি কে নিয়ে একসঙ্গে প্রেম করছিলাম, দেওয়া আমি কয়টা মিনিট ফুরাইছি? 300 মিনিটের থেকে মাত্র 75 মিনিট ফুরাইছি, এখন 250 মিনিটের উপরে আছে, বুঝো নাই? দাও স্যার দাও।
ওই 250 মিনিট আমার আধা ঘন্টাও যাব না।
এই জন্যই তো তোমার নিকে এত মহাব্বত গো।
কথা ওড়া না, আমার সময় তুই মোবাইল নিয়ে এলি কে? তোর সময় তো রাইতে।
প্রেমের টক পড়ছাল তো একটু, এই জন্যই ছিলাম।
এবার সোতা তুই মেলা দিছস, আর কাম হবো না, প্রেমিকা আজকে ভাগ হয়ে যাব।
হাই রে শালার বাইরে, তোর ছোট ভাই নিকে থানি স্যাক্রিফাইস করা হইল না। কর কর বাক কর, সমস্যা নেই, কর।
না না না, তুই কর, আমি করলে আবার তোর কম বেশি আহার।
তাহলে কিন্তু এটা নিয়ে পরবর্তীতে কোনো ঝামেলা কোনো যাবো না।
কর কর, সমস্যা নাই। তুই যদি ছোট ভাই আমার ঠকাস তাহলে ঠকাইস।
অন্তরার সয় সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গয়নাগাট্টা যা কিছু আছে সব তোর, অন্তরা আমার।
ছোট ভাই, আমি এই ভাগ মানতে পারি না, না না, অন্তরা শুধু আমার।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
অন্তরা ফোন আছে, অন্তরা ফোন আছে, আবেগ বাদ, আয় আয়।
এই যে দেখছস, অন্তরার মনে টান দিছে, দেহি কি কয়, ফোনটা আমার কাছে দে দে।
হ্যালো জানু, ইসিপ করে কথা কও, ইসিপ করে।
জানু ওই নাল ডাবতে চাপ দেয়, ইসিপ করো নাল ডাবতে।
অন্তরান মনে লেট নাই।
হ্যালো, আপনি কে? কিছুক্ষণ আগে অন্তরা ফোনে ফোন দিছিলেন।
দেখছে কে রাইডা।
হ্যালো, আপনি কে?
আমি অন্তরার হাজবেন্ড, আপনি কে?
আমি হিট খেলাম রে, আমার ধরে আমার
আমি তো প্রেম করছিলাম, আমি তো হিট খাইলাম।
কতবার বললাম সুন্দরী।